আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি S Q eleven mini D V camera. এই camera দিয়ে আপনার যে কোনো জায়গা থেকে আপনি এটাকে সিক্রেট camera হিসেবে ব্যবহার করতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা যে কোনো গাছের ডালে বা যে কোনো এক জায়গাতে লাগিয়ে রাখলে এটা দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড হয়। তো এখানে ইউজার ম্যানুয়াল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ইউজার ম্যানুয়ালটি পড়ে নেবেন এবং এখানে ডাটা কেবল আছে এবং এটাকে আপনি টেবিলেও রাখতে পারবেন। এবং এরকম এরকম একটি ছোট্ট camera, লুডুর গুটির মতন দেখতে কিন্তু ছোট্ট একটি camera এরকম হবে। আর এই camera দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনারা এটাকে আপনি ক্লিপ আছে, আপনারা এই যে এখানে চারটা এখানে বসাই দিবেন, ভালো করে এটা সেটিং করতে হয়। বসিয়ে দিয়ে কিন্তু আপনি নোকের মধ্যে দিয়েও কিন্তু আপনি যে কোনো জায়গাতে আপনি নিয়ে যেতে পারবেন। আপনি এটাকে গাছের ডালে আটকিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এবং টেবিলেও আপনি এটাকে রেখে ব্যবহার করতে পারবেন। ডাটা কেবল আছে এবং এটাকে চুম্বক হিসাবেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এরকম একটি ছোট্ট camera, এই ক্যামেরাটি আমাদের কাছে আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।